আসসালামু আলাইকুম। একজন কিশোরের লেখা আর কি। 488তম ব্যাচে আমি অংশগ্রহণ করেছিলাম। তখন আপনি বলেছিলেন শীতকালে যত সম্ভব স্বাভাবিক কাপড় পরিধান করতে আর সাথে শীত বস্ত্র রাখতে, যাতে লোকে জানে আমার একটা শীত বস্ত্র আছে। কিন্তু আমি সোয়েটার নিয়ে বাইরে বের হই, কিন্তু আমার এলাকার লোকজন তা পছন্দ নয়। তারা শুধু বলে কেন পরো না? আমি বলি না পরা ভালো। কিন্তু এটা সায়েন্টিফিক মেথডটা যদি বলতেন তাহলে তাদের বোঝানো সহজ হবে। তাদের কিছু বোঝানোর দরকার নাই, আমি আসলে বোঝাতে পারি নাই। আমি বলেছিলাম যে জাম্বুরা খেতে, যে জাম্বুরা যদি নিয়মিত খাওয়া হয় অগাস্ট মাস থেকে, তাহলে শীতের সময়ও ঠান্ডা লাগবে না, ঠান্ডায় কষ্ট হবে না। এবং তারপরে যোগ করে বলেছিলাম যে শীতের সময় তাহলে কী করবেন, ঠান্ডা না লাগলে তো জামা কাপড় সোয়েটার টোয়েটার পরতে পারবেন না, তো তখন একটা সোয়েটার সাথে রাখবেন। এটা হচ্ছে যে যাতে কেউ আবার শীতবস্ত্র দান না করে, কথাটা কিন্তু যোগ করে বলা আর কি। সোয়েটার সাথে রেখে ঘুরে বেড়ানো না, ঠান্ডা লাগলে অবশ্যই অবশ্যই শীত বস্ত্র পরতে হবে আর কি। তো এটা নিয়েও মজা আছে যে অনেক সময় শীত যে পরে বোঝা যায় না। তো আমি রাজশাহী গিয়েছি ডিসেম্বর মাসে প্রথম, তখন খুব রাজশাহীর শীত তো আবার ঢাকার শীত থেকে আলাদা, ঢাকায় অত না, তো রাজশাহীর লোকজনের কাছে তো এটা অত শীত না আর কি। তো বলি যে না তেমন শীত না, আমি ভাবলাম যে আচ্ছা তেমন শীত না তো ঠিক আছে আর কি। কিন্তু রাজশাহীর তেমন আর ঢাকার তেমন যে এক না সেটা তো বুঝি নাই। আলোচনা শুরু করেছি ওটা মেডিকেল কলেজ মিলনায়তনে, এবং তখন এটা দুপাশ দিয়েছিল জানালা আর কি, ফাঁকা আর কি, মঞ্চের দুই পাশে। তো আমি আলোচনা শুরু করছি, আস্তে আস্তে তো বাতাস আসছে আর কি। আমার আলোচনা গরম হচ্ছে, কিন্তু বাতাস তো মানে ভেতরটা পুরো শরীর ঠান্ডা করে দিচ্ছে আর কি, পুরো শরীর ঠান্ডা করে দিচ্ছে। কিন্তু এখন আলোচনা তো শুরু করেছি নবীজির জীবন নিয়ে, 1.5 ঘন্টার আলোচনা আর কি। এখন আলোচনা তো থামাতেও পারি না আর কি, আর এদিকে তো ভেতরে মানে এই অবস্থা আর কি। হ্যাঁ, বাট 1.5 ঘন্টা পর্যন্ত তো আমি মানে এখন দাঁড়িয়েছি, কথা তো বলতে হবে। এবং উপস্থিত যারা শ্রোতা আর কি, বারে বাপ রে বাপ, গুরুজির কি পাওয়ার আর কি, ধ্যানের কি পাওয়ার আর কি, এই ঠান্ডার মধ্যে এইভাবে আর কি, আমি তো এই ড্রেসে আর কি। তো আমি 1.5 ঘন্টা পরে প্রথম মানে ওখান থেকে ঘরে ঢুকে কম্বলের মধ্যে ঢুকলাম।
আধা ঘন্টা, তারপরে শরীর গরম হলো, মানে এত ঠান্ডা হয়ে গিয়েছিল। যেটা বাস্তব, বাস্তব তো বাস্তব। কারো শীত বেশি, কারো শীত কম আর কি, কারো গরম বেশি, কারো গরম কম আর কি। তো অতএব বাস্তব কিন্তু বাস্তব আর কি। বলে যে ধ্যানে তাহলে কী লাভ হলো? ধ্যানের লাভ হলো যে আমি 1.5 ঘন্টা পর্যন্ত আমি কন্টিনিউ করতে পেরেছি এবং সাবলীলভাবে কন্টিনিউ করেছি, এবং আমার মানে ঠান্ডা লেগেছে, কিন্তু ঠান্ডাজনিত যে অন্য অসুবিধা, সেই অসুবিধা হয়নি। এরা তো খুব খুশি যে আরে বাপরে, পাওয়ার অফ, আমি বলছি পাওয়ার অফ মেডিটেশন তো তোমরা দেখেছো, আর আমি দেখেছি যে পাওয়ার অফ ঠান্ডা কত। অতএব বাস্তব বাস্তব আর কি, কারো গরম বেশি, কারো গরম কম, কারো ঠান্ডা বেশি, কারো ঠান্ডা কম। অতএব পোশাক আশাক সেইভাবে ধরবেন, সেইভাবে করবেন আর কি। যেমন আমাদের দেশে একসময় পোশাক লুঙ্গি ছিল, এখন তো লুঙ্গি কেউ পরে না আর কি, কারণ লুঙ্গি করার প্রয়োজন হয় না। কারণ আগে লুঙ্গি পরার প্রয়োজন ছিল, খাল বিল পার হতে হতো, কাপড় তো ভেজানো যাবে না। তো অতএব আমাদের এখানে লুঙ্গি শাড়ি এগুলোর প্রচলন হয়েছে। আরবে তো লুঙ্গি শাড়ি নাই আর কি, কারণ ওখানে ঝড় আসে, মানে বালু ঝড় হয়, মরুভূমিতে ঝড় হয়, এইভাবে বালু উড়ায় আর কি। যদি লুঙ্গি পরেন, লুঙ্গি উপরের দিকে উঠে যাবে আর কি। তো অতএব ওখানে পাজামা পাঞ্জাবি ঠিক আছে আর কি। এবং ওখানে মানুষ ঘোড়া ব্যবহার করে, উট ব্যবহার করে, ঘোড়ায় উঠতে হলে পেছন দিক থেকে উঠতে হয়, আর লুঙ্গি পরে যদি পেছন দিক থেকে উঠতে নেয় তো কি অবস্থা হবে আর কি। তাতে ইম্পর্টেন্ট হচ্ছে শারীরিক সমস্যা কার, কি রোগ, এটা চেয়েও রোগটা কার হয়েছে এটা খুব ইম্পর্টেন্ট। একটু ঘষা লাগলেই, ঘষাও লাগে না, এইরকম মানে গা ঘেঁষে চলে গেছে আর কি, চিৎকার, আরে বাবা নাই নাই। আবার আরেকজনের অনেক থেতলে গেছে, বলছে না একটু একটু হয়েছে। তো যার থেতলে গেলে একটু বলে তার ট্রিটমেন্ট একরকম, আর যে ঘষার আগেই থেতলানো মনে করে তার ট্রিটমেন্ট আরেক রকম। অতএব যে অসুস্থ তার জীবনাচারের উপর নির্ভর করছে তার জীবন কেমন হবে আর কি। অতএব ইয়ং ম্যান, আপনি কি করবেন? ঠান্ডা লাগলে অবশ্যই ঠান্ডার পোশাক পরবেন সব সময়, অবস্থা এবং পরিস্থিতি অনুসারে যেটা যুক্তিসঙ্গত, যেটা প্রয়োজন সেটা করবেন।